সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 26শে সেপ্টেম্বর শুক্রবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এবার সামনে কোন সেক্টরের সম্ভাবনা। এই প্রশ্নবোধক আলোচনাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি এবং এই আলোচনার শুরুর পূর্বে আমি কিছু ফ্যাক্ট আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আমরা যারা Share বাজারে কন্টিনিউ বিজনেস করি বা Share বাজারে ব্যবসা করে থাকি বা Share বাজারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তারা যদি লক্ষ্য করে দেখি তাহলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সেক্টরের একটা মুভমেন্ট আমরা দেখতে পাই। এরই ধারাবাহিকতায় আমরা যদি বর্তমানে দেখি তাহলে আমরা বর্তমানে জুন ক্লোজিং সেক্টর শেয়ারগুলোর ডিভিডেন্টের মৌসুম শুরু হচ্ছে। অক্টোবর থেকে পুরোপুরি মৌসুমগুলো শুরু হবে, যদিও শুরু হয়েছে অলরেডি। এবং এই অক্টোবর মাসে কিন্তু ডিভিডেন্ড, জুন ক্লোজিংয়ের ডিভিডেন্ড প্লাস কিছু কিছু কোম্পানি অক্টোবর নভেম্বরের মধ্যে তাদের ফার্স্ট কোয়ার্টারও প্রদান করে। যেহেতু জুন ক্লোজিংয়ের পর জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর মাসেও কিন্তু তাদের ফার্স্ট কোয়ার্টারের মেয়াদ শেষ হয়ে যায় সেপ্টেম্বর শেষে। সুতরাং অক্টোবরের 20 তারিখের পর ফার্স্ট কোয়ার্টারেরও একটা বিষয় চলে আসে জুন ক্লোজিংয়ে। এছাড়া যে সকল কোম্পানি ডিসেম্বর ক্লোজিং, যেমন ব্যাংক, ইন্স্যুরেন্স, এগুলো ফাইন্যান্স, এগুলো কিন্তু ডিসেম্বর ক্লোজিং। সুতরাং এই ডিসেম্বর ক্লোজিংয়ে তাদের কিন্তু এখন থার্ড কোয়ার্টার দেওয়ার পালা, যে সেপ্টেম্বর মাস শেষ হলে জুন মাস পর্যন্ত তাদের সেকেন্ড কোয়ার্টার এবং সেপ্টেম্বরে শেষ হয়ে গেলে তাদের থার্ড কোয়ার্টার দেওয়ার পালা। তো আমরা Dhaka Stock Exchange বরাবরের সময় বাজারে দেখি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিনটা মাস বাজার খুব ভালো থাকে অবস্থান। এবং এই তিনটা মাস ভালো থাকার পিছনে বেশ কিছু বিষয় ফ্যাক্ট আছে। তার মধ্যে আরেকটি ফ্যাক্ট হলো যে কোম্পানিগুলোর ডিভিডেন্টের সাথে পরবর্তী সময় ফার্স্ট কোয়ার্টার প্রকাশ করবে, যা কোম্পানির ফার্স্ট কোয়ার্টার প্রকাশের কোম্পানির যে কোনো ইপিএসে সেটা বাৎসরিক হাইলাইট হয়। সেই ক্ষেত্রে কোনো কোম্পানি যদি 10 পয়সা ইপিএস ফার্স্ট কোয়ার্টারে দেয় তাহলে বাৎসরিক 40 পয়সা চলে আসে, বা 50 পয়সা ইপিএস দিলে 2 টাকা ইপিএস চলে আসে, যেহেতু ফার্স্ট কোয়ার্টার থেকে 4 গুণ করে ইপিএস কাউন্ট করতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা কোম্পানিগুলো ডিভিডেন্ড প্লাস ফার্স্ট কোয়ার্টার পাচ্ছি এবং ডিসেম্বর ক্লোজিংয়ে থার্ড কোয়ার্টার পাচ্ছি। এই অবস্থাকে সামনে করে আমরা Dhaka Stock Exchange এ অতীত হিস্ট্রিতে অধিকাংশ সময় আমরা দেখি বাজার অনেক ভালো হয় এবং ওভারঅল সব সেক্টরেরই কিছু না কিছু ভালো অবস্থান যায়, এটা হিস্ট্রিতে দেখে আসছে। তো এবারও আমি মনে করি তার ব্যতিক্রম হবে না, যেহেতু বাজার বর্তমানে আরও অনেক অতীতের চাইতে ভালো ট্রেন্ডে আছে, যদিও বর্তমানে কিছুটা কারেকশন লেভেল কমপ্লিট করে আবার পুনরায় উত্থান শুরু হয়েছে। তো আমি মনে করি এই অতীত হিস্ট্রির মতো এবারও সেই অবস্থানতে তার চেয়ে আরও ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা বর্তমান সময়ে আমি মনে করি কিছু সেক্টর সেগুলো আরও ভালো হবার সম্ভাবনা কিন্তু জোরালো। সেই ক্ষেত্রে আমি আজকে এই আলোচনাটি করব। আলোচনার শুরুতেই আমি গত বৃহস্পতিবারের তাদের বিভিন্ন সেক্টরের পি যদি দেখাই, তাহলে Market পি 10.4, সিরামিকের 56, জুটের 31.60, পেপারের 28, ট্যানারি 23, ফুড অ্যানালাইট 20, ট্রাভেল অ্যান্ড লেজার 19, IT 18, miscellaneous 16, telecommunication 14, cement 13, insurance 12, service and real estate 12, textile 12, finance 12, engineering 11, pharmaceutical 11, bank 6, fuel and power 6। তো এখানে লক্ষ্য করুন, আমি সেক্টর অনুযায়ী একটা পি বললাম। এই পিগুলো শুধুমাত্র জুট, পেপার এবং ট্যানারি এবং সিরামিক এই সেক্টরগুলো বাদ দিয়ে অন্যান্য সেক্টরগুলো কিন্তু সবগুলোই বিনিয়োগযোগ্য সেক্টর অবস্থানে পি আছে, এভারেজ পি। আমরা গত বৃহস্পতিবারে কিন্তু ভ্যালুর দিক দিয়ে টেক্সটাইলকে 1 নম্বর, ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল 2, ইঞ্জিনিয়ারিং 3, IT 4, ব্যাংককে 5 নম্বর অবস্থানে দেখেছি ভ্যালুর দিক দিয়ে। অপরদিকে গেইনারের দিক দিয়ে আমরা দেখছি টেক্সটাইল সেক্টর 53, ফার্মাসিউটিক্যাল 58, এনার্জি ইঞ্জিনিয়ারিং 28, IT 27, bank 58, miscellaneous 64 এবং service and real estate 50, food and allied 38, life insurance 66, fuel and power 47, insurance 39, financial আমরা দেখছি 52। তো বন্ধুরা, আমরা এখানে দেখছি একটা মিক্সড Market অবস্থান গত বৃহস্পতিবার। তো আমি আপনাদেরকে আজকে যে সেক্টরটা নিয়ে আমি মনে করি যে সামনে এই সেক্টরটির সম্ভাবনা অধিকতর, সেটা নিয়েই আমি আপনাদের সঙ্গে আজকে তুলে ধরব। বন্ধুরা, আমরা যে সেক্টরে বর্তমানে রানিং কন্টিনিউ ভালো অবস্থান হচ্ছে সেটা হলো টেক্সটাইল সেক্টর। কিন্তু আমরা যেহেতু জুন ক্লোজিং এবং ফার্স্ট কোয়ার্টার এবং ডিভিডেন্ড এবং কোয়ার্টার 3 এক এগুলো সব অক্টোবরের 20 তারিখের পর শুরু হবে, আর ডিভিডেন্ড ঘোষণা সেপ্টেম্বর থেকে অক্টোবর নভেম্বর পর্যন্ত চলবে জুন ক্লোজিংয়ের ডিভিডেন্ড ঘোষণা। ওভারঅল সব কিছু মিলে আমি মনে করি লো পেড বা কম Share বা মিক্সড Market বা ভালো ফান্ডামেন্টাল সমস্ত কিছুর একটা মিক্সড অবস্থানে বাজারে এগিয়ে যাবেন। সেক্ষেত্রে যদি লো পেড এবং থার্ড কোয়ার্টার বিষয়কে ফলো করা যায়, তাহলে আমি মনে করি ইন্স্যুরেন্স সেক্টরটার ভালো টার্নিং হওয়ার সম্ভাবনা কিন্তু জোরালো। আমরা গত 3 দিনে এর চিত্রটা যদি দেখি তাহলে দেখব বন্ধুরা, গত দিন 19 কোটি 29 লক্ষ টাকার লেনদেন ভ্যালু হয়েছে এই সেক্টরটির। আপনারা যদি বিগত 22শে সেপ্টেম্বর দেখেন তাহলে সেই সেক্টরটি কিন্তু 13 কোটি 56 লক্ষ লেনদেনে চলে এসেছিল, তা মাইনাসে ছিল এবং 33.95 ক্লোজ ভ্যালু ছিল। এরপর সেই সেক্টরটির পরবর্তী দিন 25শে সেপ্টেম্বর 34.45 ক্লোজ ভ্যালু বেড়েছে এবং তারপরও 35.9 এবং তারপরে সবশেষে বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর 35.17। পাশাপাশি দেখুন 11.87 কোটি ছিল 23-এ, তারপরে 14 কোটি 44, তারপর 19 কোটি 29। এই যে ভ্যালু প্লাস পয়েন্ট বৃদ্ধি পাচ্ছে এবং ভলিউম ইনক্রিজ করছে, এটাতে কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরের একটা আগামী সম্ভাবনাকে কিন্তু উঁকি মার দিচ্ছে, এটা অস্বীকার করা যায় না। তো আমাদেরকে এখন এই সেক্টরের দেখতে হবে যে আগামী দিনগুলোতে 36.50 এবং 38.50 এই দুটো ভ্যালু ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। যদি এই দুটো ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে তাহলে কিন্তু এই ইন্স্যুরেন্স সেক্টরের সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা হচ্ছে তো উপলব্ধ বা নিশ্চিত করা হচ্ছে নয়, শুধুমাত্র শেয়ারগুলোর বা সেক্টর বা বাজারের অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা অংশ হিসেবে আলোচনা, তাই আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।